এটা হোন্ডা এইটটি দেখতে পাচ্ছেন, C D eighty Japan, Honda C D eighty Japan. যা দেখেন এটা মডিফাই করে বাম্পারটা লাগানো আছে সেফটির জন্য। এই বাম্পার কিন্তু গাড়ির সাথে থাকে। বাইকের কন্ডিশনে বাইকের দাম হবে ভাই, এই বাইকটা হলো আর এক্স ওয়ান ওয়ান ফাইভ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. ভাই চলে এসেছি আমি শামীম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভাই আজকে ঈদুল আজহার মানে শেষ ভিডিও হবে আজকে বৃহস্পতিবার, শনিবারে যেহেতু আমাদের বাংলাদেশে ঈদ হবে, তো আপনারা আজকের ভিডিওটা ভালোভাবে দেখবেন। জানি না যে আজকের ভিডিওর গাড়িটা ঈদের আগে আপনাদের কাছে পৌঁছাতে পারবো কি না। তো আজকে কিছু নতুন কালেকশন আছে, আপনারা কালেকশনগুলো দেখবেন এবং আপনারা যারা গাড়ি নেব ভাবছেন তারা সঙ্গে সঙ্গে আপনারা বুকিং করবেন, সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে নেবেন, দেরি করবেন না যে কালকে নেব বা রাতে নেব, টাকা পাঠাতে যাচ্ছি। এভাবে কিন্তু হচ্ছে যে আপনারা ছবি নিচ্ছেন বারবার, ভিডিও নিচ্ছেন বারবার, কাগজের ছবি নিচ্ছেন, নেওয়ার পরে সেই সমস্ত ভাইয়েরা আপনারা কিন্তু কেউ গাড়ি নিচ্ছেন না। কিন্তু গাড়ি যারা নিচ্ছে তারা সরাসরি ফোন দিয়ে মানে টাকা পাঠাচ্ছে এবং গাড়ি বুকিং করছে সরাসরি এক ফোনেই, দেরি হয় না। যারা গাড়ি আমার কাছ থেকে নেয় দেরি হয় না, কিন্তু যারা গাড়ি নেয় না তারা ছবি নেয়, ভিডিও নেয়, কাগজের ছবি নেয়, নেওয়ার পরে লাস্টে দেখি ভাই দেখবো নি, আচ্ছা কালকে পাঠাবো নি, টাকা এক জায়গা থেকে পাইছি, পাওয়ার কথা ছিল পাইনি, এরকম দরকার নাই ভাই। আমি তো একটা মানুষ, কারণ আমি আমার একটুক সময় আরাম নাই, এক এতটুক সময় আমার আরাম নাই, মানে সব সময় আমি মানে রেস্ট করতে পারি না। রাতে বলেন, দিনে বলেন, দুপুরে বলেন, খাওয়ার সময় বলেন, আমি রেস্ট করতে পারি না। আপনারা যারা গাড়ি নেবেন একান্ত ভাবেছেন শুধু তারাই আমাকে ফোন দিবেন। আর যে সকল ভাইরা ঠিকানা জানার জন্য ফোন দেন, শুধু ভাই এটা কোন জায়গায়, লোকেশন কি, আমি বলে দিচ্ছি, রাজশাহী বাগমারা থানা, তাহেরপুর বাজার আমার দোকান। এটা দোকান, এটা কোনো বাজারও না। আপনারা অনেকে বলেন ভাই বাজারটা কোথায়, এটা বাজার না ভাই, এটা আমার ছোটোখাটো একটা দোকান। এখানে আমি গাড়ি কিনে আপনাদের কাছে দেশের সব জায়গায় পাঠাই। আমার কাছ থেকে আপনারা গাড়ি নিতে পারবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো আপনাদের কাছে, দেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ পাঠাবো। তো আপনারা যারা গাড়ি নেবেন বাড়িতে বসে থেকে নিতে পারবেন। অগ্রিম ছয় হাজার টাকা দিতে হবে। এখন কথা হলো এই ছয় হাজার টাকা কেন নেব? আমার গাড়িটা যে গেল আপনার কাছে কুরিয়ার সার্ভিসে, ওখান থেকে আপনি ফোন ধরছেন না, আপনি বিয়ের বাড়িতে গেছেন অথবা অসুস্থ বাড়িতে গেছেন, বিদেশে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, আপনার ফোন বন্ধ। এই যে গাড়িটা আমার গেল, আবার এই গাড়িটা যে ফিরে আসবে আমার কাছে ব্যাক আসবে, আপনি উঠাইলেন না বা নিলেন না, তো এই যে যাওয়া আসার কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা, এই ভাড়াটা কে দিবে? এই ভাড়াটা আমি কোথায় পাবো? এই জন্যে অগ্রিম ছয় হাজার টাকা নিতে হয়, আর এই ছয় হাজার টাকা আমি নিই। তো আপনারা যারা ছয় হাজার টাকা দিবেন এবং দিতে বিশ্বাস আছে আপনাদের যে ছয় হাজার টাকা দিলে মায়ের যাবে না, তারা আমাকে ফোন দিবেন এবং তারা গাড়ি চয়েস করবেন আগে যে এই গাড়িটা আমি নিব, তখন ফোন দিয়েন। ফোন দিয়ে কথা বলে দুই তিন মিনিট কথা বললেন, এর মধ্যে তিন চারটা ফোন এসেছে, আমি ধরতে পারিনি। অথচ আপনি বলতেছেন ভাই ঠিক আছে গাড়ি নিলে আপনাকে জানাবো, যোগাযোগ করবো। এটা কোনো কথা হলো? তাহলে ফোনটা আপনার দেওয়ারই কি দরকার ভাই? আপনারা তো দেন একশো জনে ফোন, কিন্তু আমি তো একা ফোন রিসিভ করি। কিছু যদি বলার থাকে কমেন্টে লিখে দিন, কিন্তু এমনিতেই ফোন দিয়েন না। তো ভাই কথা বেশি হয়ে গেল, আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে গাড়িটা আপনার পছন্দ সেটার স্ক্রিনশট পাবেন, স্ক্রিনে তো আমার মোবাইল নাম্বার আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন আমার কাছে। কারণ আমার অনেক ভিডিও, এই ভিডিওর কোন গাড়ি সম্পর্কে আপনারা বলছেন, কোন গাড়ি সম্পর্কে আমি শুনছি, এটা আমি বুঝতে পারি না। যখন আপনি ছবি দেবেন তখন কেন আমি শিওর হবো যে ওই গাড়িটা সম্পর্কেই আপনি বলছেন। আপনারা বলেন ওই লালটার পরে কালোটা, কালোটার পরে সাদাটা, এভাবে বললে আমি বুঝবো না ভাই। এই জন্য আপনারা ছবি শেয়ার করবেন, তাহলে একবার একশো পার্সেন্ট আমি বলতে পারবো গাড়ি সম্পর্কে। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন সরাসরি চলে যাবো ভিডিওতে। সর্বপ্রথমে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, এটা হলো খুলনার নাম্বার। পিছনের চাকাটা দেখবেন মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে এই বাইকটা। এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। যে সকল ভাইয়েরা মার্কেটিং কাজ করেন সেই সকল ভাইয়েরা এই সমস্ত বাইক কেউ আপনারা মিস করবেন না। দেখেন সামনে থেকে লুকটা আপনাদের দেখাবো এবং চাকাটা দেখবেন। এই বাইকটা মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন, খুব ফুল রেজিস্ট্রেশন, আর টাকাটুকু জমা দিতে হবে না। পুরো বাংলাদেশ ঘুরবেন এই বাইকটা নিয়ে। আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো রানারের টার্বো। দেখেন রানারের টার্বো সিঙ্গেল ডিস্ক, একশো পঁচিশ সিসির এই বাইক, সেলফ স্টার্ট এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে, ঢাকা মেট্রো। পিছনের চাকাটা দেখেন, এক লিটার তেলে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা, ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট। দেখেন ডিজিটাল মিটার। এই বাইকটা কত সুন্দর কন্ডিশন ভাই। এই বাইকটাতে পাঁচ টাকার কোনো কাজ নাই। এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, পাঁচ টাকার কোনো কাজ নাই। একশো পঁচিশ C C self start, digital plate এবং সিঙ্গেল ডিস্ক, ডিজিটাল মিটার। এই চমৎকার এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এই বাইকটা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে বাইকটা ভাই, এটা কিছুক্ষণ আগে এক বড় ভাইয়ের কাছে বুকিং রাখলাম। উনি চাঁদপুরে থাকেন, ঢাকাতে বাসা, চাকরি করেন চাঁদপুরে, তো ওনার কাছে বুকিং রাখলাম। তারপরে যেটা হোন্ডা এইটটি দেখতে পাচ্ছেন, C D eighty Japan, Honda C D eighty Japan, দিনাজপুরের নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতেই এই বাইকটা পাবেন। এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। দেখেন কত সুন্দর কন্ডিশন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা চল্লিশ হাজার টাকা দাম ভাই। এটাও দিনাজপুরের নাম্বার, এটাও দিনাজপুরের নাম্বার।
কত সুন্দর কন্ডিশন দেখেন। দুটা বাইকই দিনাজপুরের নাম্বার, দুই ভাই এক জায়গাতেই আছে, আপনারা নিতে পারেন। এটা চল্লিশ হাজার টাকায় পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্রিডম রানারের কাইট প্লাস সেলফ স্টার্ট এবং একবারে রেজিস্ট্রেশনের জন্য আর টাকাটুকু জমা দিতে হবে না। এত সুন্দর কন্ডিশন করে এই বাইকটা রাখা আছে। যা দেখেন এটা মডিফাই করে এই বাম্পারটা লাগানো আছে সেফটির জন্য। এই বাম্পার কিন্তু গাড়ির সাথে থাকে না। দেখেন কত সুন্দরভাবে মনে হচ্ছে যে গাড়িতে আগের থেকেই ছিল, এত সুন্দরভাবে লাগানো আছে। দেখেন মডিফাই করে এই বাম্পারটা। পাবনার নাম্বার, সেলফ স্টার্টে পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রিডম রানারের kite plus, Dhaka metro, self start. এটা তো দশ টাকার কোনো কাজ নাই ভাই, এখানে লুকিং গ্লাস আছে, লাগাতে হবে। আসলে আমাদের এখানে আমরা যারা থাকি অনেকটা কাজের ক্ষেত্রে আমরা পারি না। সামনে থেকে লুকটা দেখবেন ভাই, এই গাড়িটা মাত্র পঁয়ষট্টি পাবেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। আরেকটা লাল কালারের হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছেন, সামনে থাকা লুকটা দেখবেন কত সুন্দর লুক, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কিন্তু এটা টাইমিং চেন, যে হেডের মধ্যে একটা চেন থাকে, চিকন চেন, অনেকে জানবেন বুঝবেন, অনেকে জানতে পারবেন না, বুঝতে পারবেন না। ওই চেনটা ঢিল আছে, হয় চেঞ্জ করতে হবে না হলে টাইট করতে হবে। ঢাকা মেট্রো, পিছনের নাম্বারটা দেখেন, চাকাটা ফুল রেজিস্ট্রেশন ভাই, টাকাটুকু আর জমা দিতে হবে না। যে সকল ভাই মার্কেটে জব করেন, অনেক গাড়ি চালাইতে হয়, সেই সকল ভাইয়ের জন্য এই বাইকটা আপনারা মিস করবেন না, ইনশাল্লাহ খুব ভালো কন্ডিশনে পাবেন এই সমস্ত বাইক। তেল সাশ্রয় বাইক বেশিরভাগই আমার কাছে থাকে। তারপরে ডায়াং হান্ড্রেড যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো বগুড়ার নাম্বার, ডিজিটাল প্লেট এবং ফুল রেজিস্ট্রেশন, আর টাকাটুকু জমা দিতে হবে না। সেলফ স্টার্ট, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। সিঙ্গেল ডিস্ক দেখেন, এই বাইকটা বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন। মানে বাইকের কন্ডিশনে বাইকের দাম হবে ভাই, আসলে কোনো কাজ নাই বাইকটাতে, বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন। তারপরে এই বাইকটা হলো R X one one five, মানে জাপানি আর এক্স। দেখেন একটু ভালোভাবে সাইলেন্সারটা আমি দেখালাম, কালারটা অরিজিনাল। দেখেন রাজশাহীর নাম্বার, পিছনের টায়ারটা দেখবেন অনেক অপরিষ্কার অবস্থায় আছে। তো এই বাইকটা চারিদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সামনে দেখেন হেডলাইনে, হেডলাইটে ইয়ামাহা লেখা আছে, সামনেকার চাকাটা দেখেন। এই বাইকটা পাবেন নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় এই বাইকটা পাবেন। আমি আপনাদের মিটারটাও দেখাই, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো মিটার, দেখেন তো এই বাইকটা নব্বই হাজার টাকা দাম। অনেক ভাই ফোন করেছিলেন, অনেকেই নিতে চাইছেন, অনেকেই টাকা পাঠাবেন, কিন্তু এখনও পাঠাননি। তারপরে যে বাইকটা দেখেন, এটা হলো তিরিশ হাজার টাকা দাম। এটা ঝিনাইদহের নাম্বার, খুবই চমৎকার কন্ডিশনে এই বাইকটা আছে। বাইকের যে সাউন্ড, সাউন্ডটা এক মানে শুনলে আপনি মনে করবেন যে গাড়ি আর একটু চলুক, আমি সাউন্ডটা শুনি। আমার কথা শুনে হয়তো বা আপনারা অনেকে মুচকি মারা হাসি দিচ্ছেন। কথাটা যেটা বললাম সত্য কথা বললাম, কারণ এই বাইকটা এক সময় কিছুদিন এর আগেকার ভিডিওতে নেওয়ার জন্যে মনে করেন যে মানে অনেকেই ভাই রাখেন, কালকে আমি টাকা পাঠাবো বা বিকালবেলা পাঠাচ্ছি টাকা, বা ভাই দুই ঘন্টা পরে পাঠাচ্ছি, এরকম লোকের অভাব নাই। কিন্তু এখন পর্যন্ত কারো ভাগ্যের আল্লাহ হয়তো বা রাখেনি, তাই হয়নি। তো যে সকল ভাই অল্প দামের মধ্যে তেল সাশ্রয়ী এবং নাম্বার সহ রেজিস্ট্রেশন সহ ভালো কন্ডিশনের, চেহারা দেখলে হবে না, কন্ডিশন দেখতে হবে, চকচক করলেই শোনা হয় না, তারা এই বাইকটা নেবেন। আপনি নেবেন, নেওয়ার পরে আপনি পরবর্তীতে আমাকে জানাবেন যে ভাই আমি যে কথা বললাম সেটার সাথে কথার সাথে কাজের কেমন মিল। তারপর এই বাইকটা জাপানি, হোন্ডা কোম্পানির জাপানি বাইক। অনেক ভাই আবার বাইক চিনে, তারা বলতে পারে যে এটা তো টাঙ্কি তো জাপানির না, টাঙ্কির ভাই পাকিস্তানি টাঙ্কি। এ দেখেন ওই টাঙ্কি আর এই টাঙ্কি কিন্তু একই, কিন্তু এই গাড়িটা জাপানি আর ওটা পাকিস্তানি গাড়ি, কিন্তু টাঙ্কি দুটো একই। এটার দাম চল্লিশ হাজার টাকা, এই বাইকটার দাম চল্লিশ হাজার টাকা দেখেন। আর এই বাইকটার দাম পঞ্চান্ন হাজার টাকা। এটা পাকিস্তানি বাইক, এই বাইকটা পাকিস্তানি, কোথাও কোনো কাজ নাই, নিখুঁত অবস্থায় আছে, শুধু ডাবল স্ট্যান্ড নাই। ডাবল স্ট্যান্ড ইনশাল্লাহ আমি লাগাবো, পঞ্চান্ন হাজার টাকা পাবেন। দশ টাকার কাজ এই পাকিস্তানি এই বাইকটাতে নাই। আর জাপানি এই বাইকটাতে আপনার মোবাইলটা দেন দিতে হবে, সাউন্ডটা একটু ফেটে গেছে, মোবাইল দেন দিতে হবে, মোবাইল দিলে ইনশাল্লাহ ওটা ঠিক হয়ে যাওয়ার কথা। তারপরে পাখির টানা যে এইচ এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, এটা হলো ফেনীর নাম্বার। ভাই এই গাড়িটা ফেনীর নাম্বার, আমি নাম্বার লেখার জন্য নেম প্লেটটা খুলেছি, নাম্বার প্লেটটা। তো ওয়েট ব্যালেন্স এবং মোবিল পাম্প অরিজিনাল গাড়ির সাথেকার। আপনারা ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালারে যদি বাইক নিতে চান তাহলে ভাই এটা নিতে হবে। এই সিটটা দেখেন, এটাও অরিজিনাল, সিটটাও অরিজিনাল। অনেক ভাই বলে ভাই ফ্রেশ কন্ডিশনের একটা এইচএস গাড়ি দেন। আরে ভাই ফ্রেশ কন্ডিশন বলতে কি বোঝাচ্ছেন আপনি? মানে চকচক করা লাগবে নাকি? এ বাইকটা দেখেন তো, পিছনের শোকাপটা অরিজিনাল, সামনেকার শোকাপটা অরিজিনাল, সিটটা পর্যন্ত অরিজিনাল, দেখেন কেরিয়াল অরিজিনাল, সাইলেন্সার অরিজিনাল, পিছনে এলা সব অরিজিনাল। অরিজি সামনে থেকে দেখেন শোকাপটা অরিজিনাল।
এই মুহূর্তে গাড়িটা স্টার্ট করা আছে, স্টার্ট অবস্থায় আছে। যদি অরিজিনাল গাড়ি নেব মনে করেন এইচ এস হান্ড্রেড জাপানি, তাহলে এটা নিতে হবে। মানে চকচকে যদি না নেন, অরিজিনাল কালার, অরিজিনাল সিটটা পর্যন্ত অরিজিনাল, মিটার ডুপ্লিকেট আছে। তো আপনারা যারা শৌখিন মানুষ, শখের জন্য গাড়ি নেবেন, তারা এই গাড়িটা নেবেন, এই গাড়িটা নেবেন। এই গাড়িটা কোথাও কোনো সমস্যা নেই, ইঞ্জিনেরটা শুরু করে সব কিছু ওকে আছে। তারপরে লাল কালারের এইচ এস হান্ড্রেড, এটা নওগাঁর নাম্বার ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। নওগাঁর নাম্বার, এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। আগের ভিডিওতে দেখেছিলেন, তারপরও দেখাচ্ছি, কারণ অনেক নতুন ভাইয়েরা আসেন দেখতে ভিডিও, তারা তো আর জানতে পারে না। এই যে এক্সেল হান্ড্রেড পঁয়তাল্লিশ হাজার টাকা, আগেকার ভিডিওতে দেখেছিলেন, সামথিং দেখালাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে লঞ্চন একশো পঁচিশ সিসি যে ক্রুজার বাইক দেখতে পাচ্ছেন, দেখেন সামনেকার চাকাটা, চাকার বিটটা দেখেন খালি। এই বাইকটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকা, সেলফ স্টার্ট, ফুল রেজিস্ট্রেশন ঢাকার। ভাই এই বাইকটা এর আগেকার ভিডিওতে দেখেছিলেন, তাই আমি হালকা করে দেখাইলাম। যদি আপনারা বিস্তারিত জানতে চান ইনশাল্লাহ ফোন দিবেন, আমি বলার চেষ্টা করব। তারপরে এটা মডিফাই বাইক, এটা সিজি জাপানি বাইক মডিফাই, এটা হলো সিজি জাপানি বাইক, ফুল কন্ডিশনে আছে, মানে আপনার কালারটা অরিজিনাল, মডিফাই করেছে। এই যে পিছনে লাইট জ্বলে এটাতে, মানে এইভাবে মডিফাই করা। যাদের পছন্দ হয় সিজি বাইক তারা অবশ্যই নেবেন, একবারে অরিজিনাল সিজি বাইক মডিফাই করা অবস্থায় আছে। তারপরে যেটা, এটা জাপানি বাইক ভাই, এটা জাপানি বাইক, মৌলভীবাজার নাম্বার। এই বাইকটা নিতে পারেন পঞ্চাশ হাজার টাকা দাম, একবারে অরিজিনাল কালার, একেবারে কন্ডিশনটা আছে খুব সুন্দর কন্ডিশনে আছে। সব জায়গায় দেখবেন যে মানে সব অরিজিনালই পাবেন, বেশিরভাগ অরিজিনালই পাবেন। এই বাইকটা পাবেন পঞ্চাশ হাজারে। যে সকল ভাইরা নিতে চান, এখানে দেখেন দুইটা সিজি আছে এবং এখানে দুইটা সিজি আছে। তো ওরা দুই ভাই আর এরা দুই ভাই, দুই জায়গাতে রাখা আছে। আপনাদের যেখানে যেটা মানে পছন্দ আর কি আপনারা নেবেন। মডিফাই এই বাইকটা এর আগেকার ভিডিওতে দেখেছিলেন, সামনে থেকে লুক দেখাচ্ছি এবং টু পার্ট সিট দেখেন, পিছনের সাইলেন্সারটা দেখেন, পিছনের সেলফ রানিং নাই, সেলফ রানিং করে নিতে হবে। এটা হলো ডায়াং এইটটি স্কুটি সেলফ স্টার্ট। ভাই এটা এই স্টেপে এফিডেভিট করে দেওয়া হবে, তিরিশ হাজার টাকা দাম। আর এটা চল্লিশ হাজার টাকা দাম। আপনার হিরো হাং কক্সবাজারের নাম্বার, এটা পাবেন পঞ্চাশ হাজার টাকায়, অফার প্রাইস পঞ্চাশ হাজার টাকায়। ওয়ালটনের ফিফটি সিসি যে বাইক দেখতে পাচ্ছেন, এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। এটার দাম ভাই অফারে বিশ হাজার টাকা। ডায়াং এইটটি এই বাইকটা পাবেন ভাই, এটা শুধু চেন কভার নাই, এটা চেন কভার নাই, বাইশ হাজার টাকা দাম। আপনার এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। তো এটা বুকিংয়ে আছে, ঈদের পরে নিবে ভাইটা। তো আপনারা ভিডিওতে যে বাইকগুলো দেখলেন, যে বাইকটা আপনাদের পছন্দ সেটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারে ছবি শেয়ার করবেন আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ছবি শেয়ার করার পরে গাড়ি সম্পর্কে জানতে চাবেন, কারণ আমার অনেক ভিডিও অনেক গাড়ি থাকে। আপনারা এখন কোন বাড়ি গাড়ি সম্পর্কে আমার সঙ্গে কথা বলছেন এটা আমি বুঝতে পারি না, কারণ আপনারা বলেন ওই লাল গাড়ির পরে কালো গাড়ি, কালো গাড়ির পরে নীল গাড়ি, এভাবে ভাই আমি বলতে পারবো না, বুঝতে পারবো না। তাই আপনারা আগে ছবি শেয়ার করবেন, ছবি শেয়ার করার পরে আপনারা আমাকে বলবেন যে ওই বাইকটার সম্পর্কে কথা বলছি বা ওটা নিব বা ওটা এটা যেটাই হোক, আপনারা তখন আমাকে বলবেন। তো ভাই আজ ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আগামী কোনো ভিডিওতে আবার নতুনভাবে ইনশাল্লাহ হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।